বলি হরি বলে বল, হরি বল, হরি বল। বিশ্বাস বিনে বিশ্বমাঝে, বিশ্বাস বিনে বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। বিশ্বাস ভক্তি মুক্তির সিঁড়ি যুক্তি তর্কের নাগাল পায় না, যুক্তি তর্কের নাগাল পায় না। হরি বলে বল, হরি বল, হরি বল, বলি হরি বলে বল, হরি বল, হরি বল। বিশ্বাস বিনে বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। বিশ্বাস ভক্তি মুক্তির সিঁড়ি যুক্তি তর্কে নাগাল পায় না, যুক্তি তর্কে নাগাল পায় না। হরি বলে বল, হরি বল, হরি বল, বলি হরি বলে বল, হরি বল, হরি বল। বিশ্বাস বিনে বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। বিশ্বাস ভক্তি মুক্তির সিঁড়ি যুক্তি তর্কের নাগাল পায় না, বলি যুক্তি তর্কের নাগাল পায় না। বিশ্বাস ভক্তি মুক্তির সিঁড়ি যুক্তি তর্কের নাগাল পায় না। বিশ্বাস বিনে বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। হরি বলে বল, হরি বল, হরি বল, বলি হরি বলে বল, হরি বল, হরি বল।